বন্ধুরা, আজ ছাদে উঠে এই অচেনা ফুলটি দেখে হঠাৎ চমকে গেলাম। দেখলে মনে হবে প্লাস্টিকের বা মোমের ফুল। এই দেখুন কি সুন্দর এক থোকা ফুটে আছে। হ্যাঁ, এটি হলো হয়া গাছের ফুল। হয়া গাছ, যেই গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো এই গাছের একটা পাতা জাস্ট এখান থেকে কেটে দিয়ে যদি টবের মধ্যে বসিয়ে দেন তাহলে সেখান থেকে গাছ হয়ে যাবে। হয়া গাছ পাতাবাহার গাছ হিসাবেও ব্যবহৃত হয়। হয়া গাছ অর্কিড প্রজাতির মতন গাছ। এই গাছে খুব কম জল দিলেই ভালো থাকে। তাই হয়া প্ল্যান্টকে একলা রেখে আপনি তিরিশ দিনের জন্য বিদেশ ভ্রমণও করে আসতে পারেন, এই গাছের একটুও ক্ষতি হবে না। এই দেখুন আরও ফুল আসছে, এটাও ফুটবে। কি সুন্দর লাগছে এই ফুল। সবার কাছে আমার অনুরোধ, হয়া গাছের গাছ লাগান। এই হয়া গাছ নার্সারিতে খোঁজ করে লাগিয়ে ফেলুন বাড়িতে। আর এই হয়া গাছ কি করে এ টু জেড পরিচর্যা করবেন তার ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan ফেসবুক পেজ। ধন্যবাদ।